বিয়ের তিন দিনের মাথায় স্বামী কারাগারে, ফিরে পেলেন ষোলো বছর পর। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন ঠাকুরগাঁওয়ের বাসিন্দা সাবেক বিডিআর সদস্য মোতাহার হোসেন মানিক। দীর্ঘ ষোলো বছর পর গতকাল শুক্রবার সন্ধ্যায় নিজ বাড়িতে মায়ের কোলে ফেরেন তিনি। তাকে দেখতে ভিড় জমান আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ বন্ধুবান্ধব। এ সময় আবেগে আপ্লুত হন উপস্থিত সবাই। শনিবার মোতাহারের বাসায় গেলে তার মা মুক্তা বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, বুকের ধন ফিরে পেয়েছি, আর যেন কোনো মাকে এভাবে কষ্ট ভোগ করতে না হয়। মোতাহার হোসেন ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়ন পরিষদের ইউপি সাবেক সদস্য ও কচুবাড়ি জোতপাড়া গ্রামের বাসিন্দা মৃত আবুল হোসেনের ছেলে। বাড়ি ফিরে বাবাকে না পেয়ে মোতাহার কান্নায় ভেঙে পড়েন। তিন বছর আগে তার বাবা মারা যান। চাকরির ছয় মাস বয়সে পিলখানা হত্যাকাণ্ড মামলায় ষোলো বছর জেল খাটেন মোতাহার। ট্রেনিং শেষে বাড়ি ফিরলে বাবা তাকে বিয়ে করান পাশের গ্রামের ববি আক্তারকে। তিন দিন সংসার শেষে কর্মস্থলে ফিরে যান তিনি। ষোলো বছর ধরে অপেক্ষায় থাকা স্ত্রীর কাছে ফিরলেন অবশেষে। স্বামীকে ফিরে পেয়ে কান্না আর থামছিল না তার। ববি বলেন, বিয়ের তিন দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকেই স্বামীর অপেক্ষায় ছিলাম। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবু তার মুক্তি মেলেনি। ষোলো বছর পর সেই দিন এলো। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় কারাগার থেকে মুক্তি পাওয়া মোতাহার হোসেন কান্নাজড়িত কণ্ঠে বলেন, সম্পূর্ণ বিনা বিচারে আমি ষোলো বছর কারাগারে ছিলাম। যদি সঠিক বিচার হতো তাহলে আমার কারাভোগ করতে হতো না। তিনি বলেন, ষোলো বছর পর মায়ের কোলে ফেরা অন্যরকম এক অনুভূতি, এটি বলে বোঝানো যাবে না। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। মাত্র ছয় মাস চাকরির বয়সে বিনা অপরাধে ষোলো বছর জেলখানায় কেটে গেছে। কি থেকে কি হয়েছে এটা সবাই জানে। মোতাহার হোসেন বলেন, ছয় মাস চাকরি আর ষোলো বছরের জেল, এই অল্প সময়ে কি অপরাধ করতে পারি বলেন? বাড়ি ফিরেছি, তবে একটাই চিন্তা, দশ তারিখ কোর্ট আছে, প্রহসনের কোর্ট। মামলার বাদী বলেছেন আমাদের ওপর প্রহসনের মামলা চাপিয়ে দেওয়া হয়েছে। সরকার ইচ্ছে করলেই এটি ডিস্ট্রয়, বাতিল বা শেষ করতে পারে। জানি না আর কতদিন হয়রানি হতে হবে, এই বলে দীর্ঘশ্বাস ফেলেন তিনি। সাবেক এই বিডিআর সদস্য বলেন, আমাদের অনেক অসহায় ভাই এখনও ভেতরে আছেন, তাদের কোনো অপরাধ নেই, মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হয়েছে। এই সরকারের উচিত তাদের ছেড়ে দেওয়া। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে ফ্যাসিজম দূর হওয়ায় আমি মায়ের কোলে ফিরে আসতে পেরেছি।